त्वं चितिः परमानन्द शक्तिस्त्वं सर्वभूतानां त्वं सर्वेषां च पाविनी। प्रसीद सर्वजगतां जननी स्त्रीस्वरूपिणी। विश्वरूपिणी विश्वेशे प्रसीद त्वं सनातनी।
তুমি মহাবিদ্যা মহামেধা মহামায়া মহাস্মৃতি মহাদেবী মহেশ্বরী মহাশক্তি মহাধৃতি। তুমি মহাবিদ্যা মহামেধা মহামায়া মহাস্মৃতি মহাদেবী মহেশ্বরী মহাশক্তি মহাধৃতি।
মহিষাসুরকে বধ করতে দেবগণ নির্মাণ করলেন এক মহাশক্তি। এইবারে শুরু হলো মহারণ, একদিকে দেবী আর অন্যদিকে অসুর অগণন। মহিষাসুর এবে এক কান্তিময় রূপে দেবীর নিকটে আসি দাঁড়াইল চুপে।
ধনী, তব নয়নের কামনার তীর বিদ্ধ করিয়াছে মোরে, হইছি অধীর। ভিক্ষা আমি মাঙি নাই কভু কারো কাছে, তবু তোমার প্রেম এ অধম যাচে। সকল দেবেরা জানে আমার প্রতাপ। আমি তব দাস, দাও প্রেমের উত্তাপ।
পরম পুরুষ যিনি, তিনি মোর স্বামী। তোর কাছে আপনারে সঁপে দেব আমি। জড় লৌহ বস্তু যথা চুম্বকের টানে, তেমনি আকর্ষিত আমি তার পানে। আমি জীবন শক্তি ত্রিভুবন ত্রাতা, সে হিসেবে আমি তোর ধাত্রীরূপী মাতা। বাঁচিবারে সন্ধি কর দেবগণ সনে, পলাইয়া মর্তে যা বা পাতাল সদনে। তা না হলে এইবার এই মহারণে আয় দেখি যুদ্ধ কর তুই আমার সনে, আয় দেখি যুদ্ধ কর তুই আমার সনে।
অহ কি দুঃসহ স্পর্ধা, অহ কি দুঃসহ স্পর্ধা, কে করিস আমারে অশ্রদ্ধা? আমি দশ প্রহরণ ধারিণী, মোর হাতে হবে তোর হত্যা, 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 হত্যা। মোর হাতে হবে তোর হত্যা, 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 হত্যা।
দেব্যা বীর্যেন সংবৃত।